নিরাপত্তা শঙ্কার কারণে ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে দল পাঠাতে রাজি হয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেয়ার আবেদন করেছিল বিসিবি। সেই আবেদন প্রত্যাখ্যান করে বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে বিশ্বকাপে ডেকেছে আইসিসি। তবে বিশ্বকাপের সুযোগ পেয়েও বিপাকে পড়তে হচ্ছে স্কটিশদের। বিশ্বকাপের সুযোগ পাওয়ার পর পনেরো সদস্যের দল ঘোষণা করেছে স্কটল্যান্ড। সেই দলে আছেন পাকিস্তানি বংশোদ্ভূত পেসার সাফিয়ান শরীফ। জানা গেছে, এই সপ্তাহের শেষ দিকে ভারতের উদ্দেশ্যে বিমান ধরবে স্কটল্যান্ড, কিন্তু দলের সঙ্গে আসা নিশ্চিত নয় সাফিয়ান শরীফের। গত বছর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক নতুন মাত্রা নিয়েছে। দুই দেশের রাজনৈতিক টানাপোড়েনের কারণে পাকিস্তানি নাগরিক কিংবা পাকিস্তানি বংশোদ্ভূতদের জন্য ভারতীয় ভিসা পেতে নিয়মিতভাবেই বিলম্ব হচ্ছে। আসন্ন বিশ্বকাপেও সেটি দেখা গেছে। শুরুতে ভিসা আবেদন বাতিল করা হয় যুক্তরাষ্ট্রের স্কোয়াডে থাকা পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারদের। বাকি দলগুলোকেও ভিসা পেতে অপেক্ষা করতে হয়েছে অন্যদের চেয়ে বেশি সময়। একই অবস্থা তৈরি হয়েছে স্কটল্যান্ডের পাকিস্তানি বংশোদ্ভূত পেসার সাফিয়ান শরীফের ক্ষেত্রেও। সাফিয়ান শরীফের বাবা পাকিস্তানি আর মা ব্রিটিশ পাকিস্তানি। উনিশশো একানব্বই সালে হাডার্সফিল্ডে জন্ম তার। এরপর সাত বছর বয়সে স্কটল্যান্ডে পাড়ি জমান সাফিয়ান শরীফ।